অবশেষে সেই মুহূর্ত যেটার জন্য অপেক্ষা করছিল কোটি কোটি ভক্ত। আর্জেন্টিনার নতুন দু বিশ্বকাপের জার্সি এসে গেছে। লিওনেল Messi নিজেই উন্মোচন করলেন এই ঐতিহাসিক জার্সি, যেটার ডিজাইন একসাথে বহন করছে ঐতিহ্য, গৌরব আর আধুনিকতার ছোঁয়া। অ্যাডিডাস জানিয়েছে, এই নতুন আর্জেন্টিনা_জার্সি তৈরি হয়েছে অতীতের তিন বিশ্বকাপ জয়কে শ্রদ্ধা জানিয়ে। ডিজাইনে আছে উনিশশো আটাত্তর, উনিশশো আর দু হাজার বাইশ সনের জার্সির আকাশি নুলের ছোঁয়া। ঘাড়ের পেছনে লেখা আঠারোশো তিরানব্বই, যে বছর ArgentinaFootball অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। আর বুকের মাঝখানে সোনালি ব্যাজ, যা মনে করিয়ে দিচ্ছে সেই কাতারের সেই অবিশ্বাস্য বিশ্বকাপ জয়কে। এখন প্রশ্ন, দাম কত? অ্যাডিডাসের ওয়েবসাইট ও নির্দিষ্ট দোকানে পাওয়া যাচ্ছে একশো থেকে একশো আশি ডলারের মধ্যে, বাংলাদেশি টাকায় প্রায় বারো হাজার থেকে বাইশ হাজার টাকা। আর যারা চান একদম প্লেয়ার ভার্সন, তাদের জন্য আছে ক্লাইমাকুল প্লাস টেকনোলজি, যা জার্সির ভেতরে বায়ু চলাচল আর ঘাম শোষণকে করে তোলে আরও কার্যকর। অর্থাৎ Messi র মতো খেলতে না পারলেও তার মতো ফ্রেশ লাগবে। আর্জেন্টিনার পাশাপাশি আরও একুশটি দেশের জার্সি উন্মোচন করেছে Adidas. Spain, Italy, Germany, Japan, Mexico সহ বড় বড় দলও এবার পেয়েছে নতুন ডিজাইন। তবে সবচেয়ে আলোচিত জার্সি নিঃসন্দেহে আর্জেন্টিনাটাই। আর সবচেয়ে বড় খবর, জার্মানির সঙ্গে অ্যাডিডাসের সত্তর বছরের সম্পর্ক শেষ হচ্ছে এই জার্সির মাধ্যমেই। দুই হাজার সাতাশ সাল থেকে জার্মানির কিট বানাবে নাইকি। চোদ্দ নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে প্রীতি ম্যাচেই দেখা যাবে এই নতুন জার্সির মাঠে অভিষেক। তোমার কি মনে হয়, এই জার্সিতেই কি Messi জিতবেন তার শেষ বিশ্বকাপ? কমেন্টে জানাও তোমার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আসছে আরও দারুণ FootballUpdate, একদম এক্সক্লুসিভ।